আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla চ্যানেলে স্বাগতম। আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে। তো চলুন শুরু করা যাক। কথা বলবো মানিকগঞ্জের সঠিক এবং সর্বোচ্চ ভালো একটা জাত, ভাইরাস ফ্রি এবং কি রোগবালাই মুক্ত একটা পেঁপের জাত। জানেন যে মানিকগঞ্জে আপনি সিঙ্গারে, সিঙ্গার উপজেলায় সর্বোচ্চ পেঁপে চাষ হয়। আর তার সাথে আমাদের চাইতে বেশি, সবচেয়ে বেশি পেঁপে চাষ হচ্ছে চুয়াডাঙ্গা, মেহেরপুর এবং কি আপনার রাজশাহী। তো বিভিন্ন ডিস্ট্রিক্টে সবচেয়ে এক একটা সবজির নাম করা। বর্তমান জন্য আমাদের এলাকা গাজরের জন্য বিখ্যাত। তো এই জন্যই এই শাহী জাত যেহেতু আপনার রোগবালাই একটা ফ্রি মুক্ত জাত, কাজে কিন্তু এটা প্রচুর পরিমাণে চাহিদা। সেই সম্পর্কে আপনাদের সঙ্গে আজকে আলোচনা করব। তো চলুন, এগুলো দেখতেছেন, এগুলো প্রত্যেকটা আপনার হলো আপনার শাহী জাতের। আর এগুলো টোটালি পলিতে চারা, বিশেষ করে যেহেতু মাটির চারা, মাটিতে যেহেতু বড় হবে, তাহলে এটাই মনে করেন যে আপনি অ্যাডজাস্টের জন্য ভালো। আর যেহেতু আপনি এখানে কোনো সার মেডিসিন নাই, সেক্ষেত্রে আপনার এটা একটু এরকম। তো মাটিতে যাওয়ার পলিতে আপনার সীমাবদ্ধ আছে শিকড়, কাজে ও একটা লিমিটের মধ্যে আছে, না বড় হবে না মোটা হবে। আর এই জায়গাটা যে যাওয়ার পর থেকে যে জমিতে আপনি সার মেডিসিন আর ওই সব মানে খাদ্য পাবে, তখন কিন্তু আপনি চারাগুলো মোটা হবে, বড় হবে এবং কি চতুর্পাশ দিয়ে আলো বাতাস পাবে। চার হাত বাই চার হাত বা পাঁচ হাত বাই পাঁচ হাত দিলে ও কিন্তু অন্যরকম একটা গ্রোথ পাবে। কাজেই আপনারা এই ভালো একটা সুফল পাবেন। বিশেষ করে জানেন যে পেঁপের জগতে বিভিন্ন রকমের পেঁপে আছে, কিন্তু এই শাহী পেঁপেতে আপনার দুইয়ের অধিক লাগে। কাজে আমরা ওইটা মাথায় রেখেই এক এক জায়গায় চারা আছে চারটা করে, পাঁচটা করে, সর্বনিম্ন তিনটা, তিনটা নিচে কোনো জায়গায় আমরা চারা আসলে জমিতে রোপণ করি না, এটাই মূলত। আর বিশেষ করে এই চারা একমাত্র এই শাহী জাতের চারা আপনি বাড়িতে বাসায় রোপণ কর মানে চারা রোপণ করতে মানে চারা দিতে পারবেন। সে চারা থেকে আপনি জমিতে রোপণ করতে পারবেন আর নিজেই। আপনি কারো কাছে যাইতে হবে না, না যাইতে হবে কোনো দোকান থেকে প্যাকেট কিনা করতে হবে, এরকম কোনো কিছুই না। কাজেই একমাত্র এটাই মানে আপনার সুফল, কেননা এখানে স্ত্রী পুরুষ উভয়। কাজে আপনার এক জায়গায় চারা তিনের অধিক, একটা না একটা স্ত্রী গাছ হবেই, আর পুরুষ গাছ আপনার জমিতে লাগবে। একটা পরাগায়নের ব্যাপার স্যাপার আছে, হরমোনের একটা ই আছে, সব জিনিসের একটা পুরুষ এবং কি মহিলার একটা ব্যাপার স্যাপার আছে। কাজে আপনার মৌমাছির মাধ্যমে ছড়াক আর আপনার ভোমরার মাধ্যমে ছড়াক, এটা পরাগায়নের একটা ব্যাপার স্যাপার। তবে কিন্তু এটা মজবুত, শক্তিশালী এবং রোগ মুক্ত একটা জাত, এই জন্যই।
দেশির একটা ক্রস। দেশি পেঁপের যেরকম ছোট হয় আর এই ক্রসটা অনেক বড় হয়। একটা পেঁপে আপনার সর্বোচ্চ হয়ে থাকে সাত কেজি, আর কাজে এটা আপনার গড় অ্যাভারেজ ওজন সাড়ে তিন কেজি গড় অ্যাভারেজ ওজন। তো সবজির জন্য বিখ্যাত, আর পাকলেও মিষ্টি হয়, কাজে একটা কৃষক পাকাও বিক্রি করতে পারে। প্রত্যেকটা চারা হলো আপনার সুস্থ সুন্দর একটা বেটার জাত, কাজে কৃষক স্বাচ্ছন্দ্যে আনন্দে চাষ করতে পারে। আর প্রতিটা চারা কিন্তু আপনার লম্বা বড় চারা। চারা বয়স হচ্ছে আপনি চল্লিশ দিন, চল্লিশ দিন বয়স। এই চারাগুলো আপনার গ্রোথ সম্পন্ন। যতগুলো দেখতেছেন প্রত্যেকটা জায়গায় আপনার মাশাআল্লাহ তিনটার অধিক বা তিনটা চারটে করে আমরা কোনো জায়গায় দিই না কারণ এখানে, কারণ পুরুষ স্ত্রীর কথা মাথায় রেখে আমরা চারা বেশি দিই, যেহেতু শাহী জাত এক জায়গায় আপনার অনেকগুলো লাগে। আর বিশেষ করে জানেন যে মানিকগঞ্জের এই শাহী সর্বোচ্চ ভালো নাম করছে সারা বাংলাদেশে। বিভিন্ন এলাকায় বিভিন্ন জন নিয়ে আপনি চারার বিজনেস করে, তার এখান থেকে প্রচুর পরিমাণে আপনার অর্ডার দিছে বীজ। তো এইভাবে ছড়াই গেছে, শুধুমাত্র চারা নেই তা না, বীজের মাধ্যমে ছড়াই গেছে। যেহেতু আমি আপনার চাষবাস করি, কাজে এটা চারা আমার দ্বারা তৈরি করা খুব সহজ, কি লাগে না লাগে। এই চারার মধ্যে আপনি সাধারণত কিছুই লাগে না। যারা বাড়িতে তৈরি করতে চান শুধু মাত্র তাদের জন্য বলতেছি। আর সবাই যে বাড়িতে তৈরি করবে অনেকে কিন্তু বানাইতে পারে না, কারণ চারা তৈরি করা বানানো অত সহজ না, পচে যায়, মরে জায়গা। এরকম যেরকম অ্যাকুরেট গজাইছে এরকম অ্যাকুরেট গজাবে না। দেখেন এই যে চারাগুলো কতটা সুন্দর চকচকে ঝকঝকে। আর এই জন্যই বললাম আপনি চারা করছেন, চারা কিন্তু মরে যায়। আমার নিজের কাছ থেকেও মরছে, আমার টোটালি আপনার পাঁচ ছয় হাজার চারা মারা গেছে এরকম, মানে শিকড় পচা গোড়া পচা। আমি কিন্তু এত যত্ন দেই, কম ক্যাপাসিটি করে বানাই না, তবুও কিন্তু আমার চারা মাসাল্লাহ মরে। আবার মনে করেন যে মাসাল্লাহ আবার সব ঠিক হয়ে যায়। মানে যেরকম আমি বিশ হাজার চারা দিচ্ছি, আমার পাঁচ হাজার মরে গেছে, এটা খুব দুঃখজনক। কারণ আপনার সিজনে আছে কিছু সময় চারা মারা যায়, এবং এই শীতের মধ্যে চারা আবার গজানো খুব টাফ। শীতের মধ্যে চারা হয় হইতে হইতে মানে হওয়া চায় না সহজ। তারপরে প্রচুর পরিমাণে পলিথিন দিয়ে আটকা দিতে হয় যাতে আপনি কুয়াশা বা শীত একটু কম লাগে, তবে কিন্তু সহজ হয় বিষয়টা। এই জন্য এছাড়াই আপনি রোগবালাই আছে পচন, তারপরে আছে আপনি ছত্রাকনাশক, এই জন্য বিভিন্ন রকম মেডিসিন কেমিক্যাল ব্যবহার করতে হয় যাতে চারাগুলো ঠিক থাকে। আবার যখন আপনি মাটিটা মিক্স করবেন, এটা সাধারণত জমি থেকে যে মাটিটা নেন, উপরের যে রোগযুক্ত মাটি ওটা ফেলাই দিয়ে মানে উপরে মাটিটা ফেলাই দেয় এক জায়গায় থেকে ভালো মাটিটা নিয়ে এসে তারপর কিন্তু আপনি চারা করতে হবে। আর ওই মাটির সঙ্গে আবার মিক্স করতে হবে আপনাকে ফরান বা দানাদার জাতীয় যাই কিছু আছে, বা বিভিন্ন রকমের অটোস্টিন আছে কোম্পানির পচননাশক, এক এক কোম্পানির এক এক নামে পরিচিত চলে। তো সেগুলো দিয়ে যদি মাটিতে চারা করেন অবশ্যই চারা পচবে না, কাজে আপনি সফল হবেন। আর চারা লাগানোর আগে আপনার জানেন তো জমিতে কি দিতে হয়, টিএসপি পটাশ থেকে শুরু করে প্রোডান থেকে শুরু করে দানাদার আপনার আছে এমওপি, বিভিন্ন রকমের সার, আবার জৈব সারও দেয়, জৈব সার দিলে ভালো হয়। এগুলো দেওয়ার পর তবেই কিন্তু আপনার এটা জমিতে গ্রোথ পাবে। জাস্ট লাগানোর পনেরো দিন পরে চারাগুলো চেঞ্জ হয়ে যাবে। যেরকম দেখতেছেন এখানে আপনার ইয়ে হয়ে গেছে, চার পাঁচটা আছে, কাজে একটু চিকন। জমিতে গেলে কিন্তু চারাগুলো মোটা হয়ে যাবে। এক জায়গায় আপনার চারটা করে পাঁচটা করে চারা আছে। তো যারা আপনার বাড়িতে চারা করতে চান শুধুমাত্র তাদের জন্য বললাম, কোকোপিট না করে তারা শুধুমাত্র মাটিতে যদি করে অবশ্যই চারা আপনার বেটার হবে। আর যেহেতু এই চারাগুলো আপনার বড় চারা, ছোট ছোট না, ছোট চারাগুলো মানে মরে যাওয়ার একটা সম্ভাবনা থাকলে যেহেতু বড় চারাগুলো, এই চারাগুলো মরবে না, গ্যারান্টি আছে। আর বাড়তি চারা দেখবারই পারছেন জমিতে লাগানো মাত্রই আপনার ভালো একটা গ্রোথ পাবে। এগুলো আপনার জমিতে লাগানোর পরে কোনো রকম স্প্রে দরকার নাই, কারণ জমিতে সার মেডিসিন পাওয়ার পরে কিন্তু লাভ দিয়ে উঠে যাবে। জাস্ট পনেরো দিন, আমি তো বললাম আপনি পনেরো দিন পরে অন্যরকম হয়ে যাবে। আর যেহেতু এখানে দেখছেন পুরো এই যে পলিথিন দেওয়া আসলো সেট করা, এই এক মানে এক জায়গায় একটা বা দুইটা দেখেন কত মোটা হয়ে গেছে। আর এখানে তো কোনো সার মেডিসিন কোনো কিছু দেয় না। আর জমিতে কিন্তু আপনি সব রকমের জিনিস আছে, খাদ্য পাবেও, কাজে চারা মোটা হবে, সুন্দর হবে, মসৃণ হবে। দেখছেন কালো কতটা মিশমিশে কালো, সুন্দর। আর জমি সার মেডিসিন পাওয়ার পর ও অন্যরকম একটা গ্রোথ পাবে। কাজেই এই সাইজাত চাষ করে এই পর্যন্ত কেউ লস খায় নাই। লস তো ওইটাই হয় যদি কিনা আপনার বাগানটা রোগে শেষ হয়ে যায়, মাথা কোনো একটা ভয় থাকে, ফলন ছোট ছোট আসে, সে ফলনটা কালো হয়, তবে কিন্তু আপনি লস। যদি নাকি আপনার ফলটা চকচকে মানে চাকচিক্য হয়, যদি হয় আপনার এই সুন্দর মসৃণ বড়, তবে কিন্তু কাস্টমার অভাব নাই। আপনি জানেন যে পেঁপে সব রকমের সবজির সঙ্গেই আপনি মানানসই, কাজে পেঁপের অনেক চাহিদা। আর পাকা পেঁপে তো জানেনই, শুধুমাত্র যদি রমজান উপলক্ষে আপনি রাখেন গাছ প্রতি পাঁচটা করে পেঁপে, তবে কিন্তু আপনার যথেষ্ট। পাঁচটা পেঁপের ওজন, গড় ওজন আমি ধরলাম আপনি তিন কেজি ধরলাম, তারপর পনেরো কেজি, পনেরো কেজি পেঁপে রোজার মাসে যদি এক মাসে বেচেন তবুও কিন্তু আপনার একশো টাকার নিচে কোনো পেঁপে নাই।